ফুটবল ম্যাচে মাঝে মাঝে এরকম দেখা যায়, যদি রেফারি ভুল করতো তাহলে কিন্তু তার জন্য পানিশমেন্ট থাকতো পানিশমেন্ট থাকতো এবং তার সাথে সাথে যে ফুটবল টিমের কোচ থাকতো বা যে টিম থাকতো সেই টিম কিন্তু তাদেরকে বড় ধরনের একটা পানিশমেন্ট দিত। কিন্তু একটা বাইরে থেকে রাজা খান এসে একজন রেফারির পেটে লাথি মারতে যাবে, এটা তো উচিত নয়। সে রাজা খান হোক, যেই হোক, যেই নমুনা, যেই চুল হোক, তার এই জিনিসটা করা উচিত হয়নি। তাকে যদি ফেলে ওইখানে লাথি মারতো, যে মান্ডি বলে যে রেফারি ছিল সেই রেফারি যদি ওকে ওইখানে ফেলে লাথি মারতো চার পাঁচটা, তাহলে কিন্তু জিনিসটা শোভা দিত। কিন্তু মাঠের বাইরে থেকে এসে রেফারিকে মারতে যাওয়া, এটা কিন্তু শোভা দেয়নি। হ্যাঁ, রেফারি যদি ওকে মারতো তাহলে এটা কিন্তু খুবই শোভা দিত। তো যাই হোক, সেই ব্যক্তিটাকে কিসের জন্য সে ছুটে এসেছে আর কি কারণে ছুটে এসেছে, কারণটা যাই হোক, সেই সেই রেফারি সেই রেফারি সেইখানের আইন নিয়ম কানুনটাকে বন্দোবস্ত করবে, তার ব্যবস্থা করবে। এইটা নয় যে বাইরে থেকে একজন ছুটে এসে বাইরে থেকে ছুটে এসে সে সেই জায়গাতে দখলদারি করবে। আমরা একটা জিনিসকে অনেকটা সময় বাদ সরিয়েছি, সিপিএম পার্টিকে আমরা সরিয়েছি আই থেকে দু হাজার দশে, দু হাজার এগারোতে। তো তখন চুরিচামারি, অতিরিক্ত দাদাগিরি দাদাগিরি গুন্ডারাজ ছিল, জায়গায় জায়গায় ছিল এবং চুরি করতো, এটা অস্বীকার করার কারণ না। চুরি করতো, ধরা পড়তো এবং সিপিএমের আমলে একটা রাজাকারের একটা বড় ধরনের একটা সংগঠন চলতো। তো যার জন্য কিন্তু আমরা ভালো দিনটা পাওয়ার জন্য আমরা তৃণমূল সরকারকে নিয়ে এসেছিলাম দু হাজার দশে। তো এখন আমাদের সঙ্গে কি হচ্ছে, দু হাজার এগারোয় যখন আসে সিপিএম পার্টিকে সরিয়ে তৃণমূল পার্টি, আমরা তখন কিছু ভালো জিনিস চেয়েছিলাম। সামনে তৃণমূল কংগ্রেস ছিল এবং সিপিএম সরকার ছিল। সিপিএম সরকারের এতটাই কারাপশন বেড়ে গিয়েছিল, যার জন্য আমরা আমাদের দেশবাসীরা সবাই মিলে আমরা tmc কে নিয়ে এসে বসিয়েছি আর সিপিএমকে এই রাজ্য থেকে সরিয়েছি। কেন সরিয়েছি? যাতে আমাদের এই রাজ্য ভালোভাবে চলে, কারাপশন খতম হয়ে যায়, গুন্ডাগার্দি মানে গুন্ডামো, লোকজনকে ধরে মারা, পিটা, এই ক্ষমতাটা যেন চলে যায়, তার জন্য কিন্তু আমরা tmc সরকারকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। কিন্তু এখন দু হাজার এগারো থেকে নিয়ে দু হাজার পঁচিশ পর্যন্ত যেরকম তাণ্ডব তৃণমূল কংগ্রেস যেরকম চালিয়ে যাচ্ছে গরিবদের উপরে এবং সাধারণ জনতাদের উপরে, এইটা দেখে এইরকমই মনে হয় যে আমাদের আগে কি করা উচিত আর আগে যে আমাদের কি করতে হবে, এগুলো আমাদেরকে ভাবতে হবে। দু হাজার ছাব্বিশে যে ভোট আসছে, এই ভোটে কিন্তু আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে আর তৃণমূল কংগ্রেসকে এই রাজ্য থেকে সরাতে হবে। তো এই জিনিসটা আমাদেরকে মাথায় মধ্যে রাখতে হবে, না হলে কিন্তু এই রাজ্য শেষ আর এই রাজ্য ধ্বংসের পথে যাচ্ছে। যেরকমভাবে আপনারা দেখলেন যে মান্ডি আছে, কোচ ফুটবলের ময়দানে যে মান্ডি ছিল, কোচ ছিল, তাকে যেরকমভাবে একটা লাথি মেরেছে, সেই লাথিটা কিন্তু তার পেটে অবশ্যই লেগেছে। যেরকমভাবে তর্ক বিতর্ক এসে পা ছুঁড়েছিল।
সে পা ছোড়াটার জন্য তাকে প্রচণ্ড পরিমাণে আঘাত লেগেছে, তাকে গ্রেপ্তার করে নিয়েছে। গ্রেপ্তারে কি এসে যায়? গ্রেপ্তারে তাকে থানাতে বন্দি করে কি এসে যায়? আজকে বন্দি করে নিয়ে গেছে, কালকে সে আবার রেহাই হয়ে যাবে। তো এরকম ধরনের সাহেব খানকে, এরকম ধরনের সাহেব খানদেরকে আমরা না দেখতে পাই দু হাজার ছাব্বিশে, তাই আমাদেরকে একতা হয়ে লড়তে হবে। যদিও তৃণমূল কংগ্রেস বুথের আশাতে, বুথের ভরসাতে জিতে আসছে কন্টিনিউ দু হাজার একুশ থেকে নিয়ে, এবং দু হাজার ছাব্বিশেও হয়তো জেতার সম্ভাবনা আছে বুথের ভরসাতে। তো আমাদের তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দিলেও চলবে না, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। ভুতুরে ভোটার এবং ভুয়ো ভোটার, জালি ভোটার, ক্যান্সেল ভোটার, আচ্ছা অনু অনুপ্রবেশকারী ভোটার, বাংলাদেশি ভোটার, এইখানে জালি থাপ্পা মারা ভোটার, সেই সব ভোটারের জন্যই আজকে টিকে আছে এই রাজ্যতে তৃণমূল কংগ্রেস। তো এই রাজ্য থেকে বিদায় করতে হবে সারা জীবনের মতন। দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই মৃত ভোটারদের ভরসাতে, ভুয়ো ভোটারদের ভরসাতে, তাহলে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস জিততে পারত না। ওদের ভরসাতেই কিন্তু জালি থাপ্পা ভোটারদের কারণে জিতে এসছে তৃণমূল সরকার। জালি ভোটার, ভুয়ো ভোটার বাদ দেওয়ার জন্যই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ময়দানে নেমে পড়েছে মুখ থাবড়ি খেয়ে, এবং মুখ থাবড়ি খেয়ে যেন পড়ে সারা জীবনের মধ্যে সারা জীবনের মতন সরে চলে সরে চলে যায়, তার জন্যই কিন্তু আমাদেরকে দু হাজার ছাব্বিশে লড়তে হবে একটা হয়ে, একতার সাথে। এই কথাটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর যেরকম আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে রাজনীতি কারাপশন চলছে, এটা কিন্তু বেশি দিন টেকার নয়। তৃণমূল সরকার যদি এতটাই উন্নয়ন করে, খুব সুন্দর দেশকে চালায়, তাহলে ভোটার তালিকার এত ভয় কেন তৃণমূল কংগ্রেসের? এটাও এটাও বুঝতে হবে, এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গল পাবলিকদেরকে বুঝতে হবে, বুঝে চলতে হবে। ভোটার সংশোধন, ভোটার তালিকার সংশোধন কারা করবে? বিএলও এবং বিজেপি যে কর্মীরা থাকবে, সবাই থাকবে, তার মধ্যেও কেন এত ভয় তৃণমূল কংগ্রেসের? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন এত ভয়? কিসের জন্য এত ভয়? বিএলও কারা? বুথ এজেন্ট বিএলও কারা, এটা আপনারা বলুন তো, বিএলও কারা? তৃণমূল কংগ্রেসেরই। এর সাথে সাথে বিরোধী পার্টির সিপিএম, কংগ্রেস, বিজেপি এরাও থাকবে, তবুও কেন ভয় করছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়? কারণ ভুয়ো ভোটার, জালি ভোটার, এদের কারণেই বুথের ভরসাতে এরা এখনও টিকে আছে। সিপিএমের দাদারা এইরকম ভাবতো যে আমাদেরকে কেউ এই রাজ্য থেকে তাড়াতে পারবে না। এই দাদাগিরি সরাতে গেলে ভুয়ো ভোটার, ভূত ভোটার, ছাপ্পা ভোটার, জালি ভোটার, দাদাগিরি ভোটার, এইগুলোকে সম্পূর্ণভাবে সরাতে হবে। যতক্ষণ না সম্পূর্ণভাবে সরানো হয় ততক্ষণ কিন্তু এই রাজ্য সুরক্ষিত নয়। প্রত্যেকটা হিন্দু জনতাদেরকে একতা হয়ে এই রাজ্যে ভোট দিতে হবে, তৃণমূল কংগ্রেস আর নয়। সেই ব্যক্তিদেরকে ভোট দিতে হবে যারা এই রাজ্যকে সুরক্ষিত রাখবে, এই রাজ্যকে সঠিক দিশা দেখাবে, এই রাজ্যকে শিল্প নিয়ে আসবে, এই রাজ্যের মানুষদের জন্য শিল্প ভাববে, শিল্প এই রাজ্যেই বসাবে, বাইরে থেকে নিয়ে আসবে।
চাকরি, কাজ, কর্মসংস্থা বসাবে, তৈরি করবে। তাই সেই সব সেই সব রাজনীতিকে বেছে নিতে হবে এই রাজ্যের মানুষদেরকে। যেই রকম ভাব মান্ডির পেটে লাথি পড়েছে, সেই রকম কিন্তু আপনারা যদি দু হাজার ছাব্বিশে এই এই যে এই তৃণমূল কংগ্রেসকে যদি ফের নিয়ে আসেন, তাহলে কিন্তু পেটে লাথি মান্ডির পড়েছে, এইবার আপনাদের পেটেও লাথি পড়ছে, আরও পড়বে, পড়তে থাকবে বারবার। এটা কিন্তু আপনাদেরকে ভেবে সিদ্ধান্ত নিতে হবে। এই রাজ্যের মহিলা কেউ সুরক্ষিত নেই। এই রাজ্যের একটা মহিলা, একটাই ভাইপো সুরক্ষিত আছে, তার পেছনে হাজার হাজার সিকিউরিটি গার্ড আছে, মহিলা সিকিউরিটি গার্ড আছে, এজেন্ট আছে, এজেন্সি আছে, তারা সবসময় তাদেরকে ধ্যানে রাখছে। পুলিশ আছে, পুলিশ কর্মীরা আছে, কলকাতার পুলিশ ঝাঁক ঝাঁক ওদের ঘরে আশপাশে ঘুরে বেড়াচ্ছে। কলকাতার কালীঘাটে যেয়ে দেখবেন একবার। তো এই জিনিসগুলো আপনাদেরকে ধ্যানে রাখতে হবে, মনে রাখতে হবে। আপনাদেরকে এই দু হাজার ছাব্বিশে কী করতে হবে, কাকে ভোট দিতে হবে, এই রাজ্যে কোন পার্টিকে আপনারা বেছে নিয়ে আসবেন, এটা কিন্তু আপনাদেরকে সিদ্ধান্ত করতে হবে। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। একটা কথা মনে রাখতে হবে, আজকে মান্ডির পেটে রাজা খান লাথি মেরেছে, সেই রাজা খানের লাতির বদলে তাদেরকে পথে নামাতে হবে। কীরকম পথে নামাতে হবে? পথে বসাতে হবে। কীরকম ভাব, কথাটা আপনারা মনে রাখবেন যে আগামী নির্বাচন দু হাজার ছাব্বিশে ভোট কাকে দেবেন, এই রাজ্যে কোন সরকারকে আপনারা, কোন বিরোধী দলকে আপনারা সরাবেন, কোন বিরোধী দলকে আপনারা নিয়ে আসবেন, এই কথাটা আপনাদেরকে একটুখানি হলেও মাথার মধ্যে রাখতে হবে, মনে রাখতে হবে। সেই রকম ভাব আপনাদেরকে ভোটটা দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। দেখা হবে এইরকমই কিছু নিত্য নতুন আপডেট নিউজ নিয়ে। দেশি নিউজ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।